Welcome A M T শপে। চলুন শুরু করা যাক।
দেখাবো নিউ ব্যাগ, সো নতুন কালেকশন। সো এগুলোর প্রাইস বলবো অ্যান্ড এগুলোর প্রাইসের একটা বেসিক ধারণা দিব আপনাদেরকে। এই ব্যাগটা একদম নিউ, এটা এই প্রথম আমি নিজে চোখে দেখেছি। তো এই ব্যাগটা আসলে খুব সুন্দর একটি ফ্যাশন ব্যাগ। এটা আরেকটা হচ্ছে, এটা বক্স আছে এটার সঙ্গে। এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, যেরকম এটা ব্ল্যাক কালার, এটার আরও বেশ কিছু কালার আছে। তো এটা বক্স আসছে আমাদের শপে। তারপর হচ্ছে এটার আরেকটা কালার, এটা ও এটার কালার হচ্ছে খাঁটি কালার। তারপর আর আরও বেশ কিছু কালার আছে, চারটা পাঁচটার মতো। এটার আরও বেশ কিছু কালার আছে, ওগুলো দেখাবো একটা একটা করে, সবগুলোই কালার দেখাবো আমরা। এটা লুকটা এরকম। এটা যখন বিভিন্ন কিছু ঢুকাবেন তখন এটা শেপ অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো এখন দেখাবো অন্য কালার। এটা হচ্ছে রেড কালার, অর্থাৎ মেরুন কালার বলে এটা, অনেকে রেডও বলে, রেড কালার, মেরুন কালার, যে যেই কালার বললে আসলে মজা পায় সেটাই। এখন দেখাবো অন্য ডিজাইনের ব্যাগ। সো এটা হাতে দেখা যাচ্ছে, তো এর আগে রিভিউ করেছি আমি, এখনও করছি এটা। তো এটা বেশ কিছু কালার আছে, এরকম একটা খাঁটি colour, black coffee and green colour. এটা সত্যি একটা দারুণ ব্যাগ। এটা নেওয়া যাবে এইভাবে, এইভাবে কাঁধে নিতে পারবেন। আর একটা লং ফিতা আছে এটার সাথে, তো এইভাবেও নিতে পারবেন, বড় করেও নিতে পারবেন। এটা দুইটাই অপশন আছে এটা। তো এটার প্রাইস কত সেটাই বলি। এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তো এটা খুব ভালো কোয়ালিটির করেছে অ্যান্ড চায়না প্রোডাক্ট। তারপর হচ্ছে এটা অন্তত দুই তিন বছর ইউজ করতে পারবেন একটা ব্যাগ। আজকের ভিডিও স্পন্সর হচ্ছে লাভিয়া নিউ লাইফস্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা, তাদের লিঙ্ক আইকনে থাকবে, একটু চেক করে নেবেন তাদের ভিডিও। এখন দেখাবো স্মল সাইজ ব্যাগ। সো এটা, তো এগুলোর প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা করে এক একটা, অর্থাৎ এইট হান্ড্রেড। এগুলো এমকের, এমকের চায়না প্রোডাক্ট, খুব কোয়ালিটিফুল করা আছে, ছোটো ভিতরে খুব স্ট্যান্ডার্ড দেখতে দেখা যাচ্ছে। এগুলো ফোন, পানির বোতল, পার্স এইসব নেওয়া যাবে। তারপর হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা করে। এগুলো হচ্ছে ফ্যাশন ব্যাগ, এটা আর ওটা এমনি ব্যাগ, ওটাও ফ্যাশন বলা যায়। এই দুটো প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, তো আছে খুব কম, খুব কম মানুষ অর্ডার দিতে পারবেন। তারপর আছে এটা গুচি, এটাও খুব সুন্দর একটি ব্যাগ, দুটা চেম্বার, মাঝখানে চেইন, তো মাঝখানে বিভিন্ন কিছু রাখতে পারবেন, কাগজ টাগজ এইসব। তো লং চেইন আছে। এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকা। তারপর হচ্ছে অন্য ডিজাইন, এটা এটাও খুব সুন্দর একটি ব্যাগ, এটাও আপনারা দেখতে পারেন চাইলে, খুব কোয়ালিটিফুল। আর একটা লং ফিতও আছে। তারপর হচ্ছে এটা প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকা। তো এটা বেশি একটা কালেকশন নাই, খুব কম, দুইটা কালার আছে, তো চাইলে অর্ডার করতে পারেন। অন্য ডিজাইনের ব্যাগ দেখাবো এটা। তো এগুলো হচ্ছে এমকের, এটা মেবি চায়না, বাট আমি ওরকমভাবে জানি না চায়না না বাংলা, মনে হচ্ছে বাংলা টাইপেরই মনে হচ্ছে, বাট এরকম চায়নাও হয়। হ্যাঁ সঠিক, এটা হচ্ছে অরিজিনাল চায়না। সো ভিতরের ফেব্রিক দেখে নেবেন, যারা চায়না বাংলা বুঝেন না তো তারা অবশ্যই বুঝবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন হান্ড্রেড, অর্থাৎ নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে বড় ব্যাগ, সো বোট শেপের যেরকম এগুলো। তো এগুলো প্রাইস বলবো, এগুলো প্রাইসের একটা ধারণা দিব। এগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ডের ব্যাগ, সো অরিজিনাল চায়না। ভিতরে হচ্ছে দুটা চেম্বার। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড। তারপর হচ্ছে এটার মধ্যে কালার এটা, তো এটা বের করছে, বের করলে দেখা যাবে। তো তারা বলতেছে এটা হোয়াইট কালার, তো এটা হোয়াইটের মতো কিছুটা দেখা যাচ্ছে, বাট অন্য অন্য কালারের মতো লাগতেছে এটা। এটা হচ্ছে অফ হোয়াইটের মতো লাগতেছে ওইটা আগেরটা। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, ওইটারই সেমটার অন্য কালার। এই হচ্ছে এগুলোর কালার। এখন অন্য একটা ব্র্যান্ডের ব্যাগ দেখাবো, যেরকম এই যে বের করছে এটা, এটার নাম হচ্ছে গ্রামার। তো খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ, খুব ভালো একটি কোম্পানির, খোদাই করা আছে ব্র্যান্ডের নাম। তো এটা প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে গ্রামার, সো ব্র্যান্ডের নাম। সো ভিতরে ফেব্রিকেও লেখা আছে এটার ব্র্যান্ডের নাম। সো লং ফিতা সহ এই বড় ব্যাগ সবসময় লং ফিতা হয়। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড। এটা পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল বেশ কিছু কালার আছে, দেখে নেবেন, তিনটা চারটা পাঁচটার মতো কালার পাবেন। এখন দেখাবো অফিসিয়াল ব্যাগ, যেরকম এটা টুট ব্যাগও বলে অনেকে, যারা অফিসিয়াল ইউজ করতে চায় তো তাদের জন্য এই ব্যাগটা আমার মনে হয় ভালো হবে। তো আমরা আসলে অফিসিয়াল যারা ব্যাগ চাই তখন এইসব ব্যাগ দিয়ে আমরা সবসময় দিয়ে থাকি। তো এটার সাথে আরেকটা ব্যাগ আছে ছোট, এই যে ভিতরে এটা, এটা খুলে ইউজ করতে পারবেন চাইলে। তো চাইলে এইভাবে ইউজ করা যায়। এটা এটা দুটো অপশন আছে, দুটো সুবিধা আছে আর কি। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, যেরকম এটা ওইটা। সো কালারের নাম নাই বললাম। এখন দেখাবো অন্য শেপটের ব্যাগ। আরেকটি ব্যাগ আছে এটা। সো এটা হচ্ছে সারপ্রাইজিং ব্যাগ, একটি অফিসিয়াল ইউজ করার জন্য, অফিসিয়াল পাশাপাশি এমনিও ইউজ করতে পারবেন। তো এটা ক্লেম করছে এটা আসলে থাইল্যান্ডের ব্যাগ। আমার এটা নিয়ে সন্দেহ আছে, কারণ হচ্ছে এটার প্রাইস এত কম, এই এত কম প্রাইসে থাইল্যান্ডের ব্যাগ পাওয়া যায় না। এটা নিয়ে আমার খুব সন্দেহ আছে। তো নাইনটি নাইন পার্সেন্ট এটা নিয়ে আমার সন্দেহ আছে। এটা আমার মেবি হচ্ছে চায়না, এটা চায়না ছাড়া অন্য জায়গারই হবে না এটা। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। অন্য ডিজাইনের ব্যাগ দেখাবো, যেরকম এটা। এগুলো কিন্তু ব্র্যান্ডের ব্যাগ, অরিজিনাল চায়না, খুব কোয়ালিটি ফুল। অ্যান্ড এগুলো হচ্ছে বুট শেপের, এগুলো বুট শেপের ব্যাগ, যারা অফিসিয়াল ইউজ করে তারা, তাদের জন্য, তারাও ইউজ করতে পারবে, সমস্যা নেই। যারা ঘুরতে যায়, বেড়াতে যায়, তো তাদের জন্য এটা। এগুলোর মধ্যে অল্প কিছু কালার আছে, ও বেশি একটা কালার আমার মনে হচ্ছে নাই। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটারই জাস্ট একটু শেপ চেঞ্জ এতটুকুই। তারপর হচ্ছে এটা, এটা রেড কালার, রেড বা মেরুন বলা যায়, মেরুনই অনেকে রেড কালার বলে। তো আরেকটা কালার আছে এটা। তো এটা হচ্ছে কিছুটা পার্পেল বা পিঙ্ক, পিঙ্ক কালার না পার্পেল। সো এটা হচ্ছে গ্রিন কালার। এগুলোর প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। সো এখানে ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। সো তত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।